সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন। এর মধ্য দিয়ে কি শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যু হলো? একেবারেই না। এর মধ্য দিয়ে একটি কালের অবসান হলো, যেই কালটির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন সেই খালেদা জিয়া, যিনি এরশাদ পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ফ্যাসিবাদ পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। সেই কালের অবসান হলো খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে। তিনি শুধু মারা যাননি, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার একটা রূপ দিয়ে গেছেন। একজন গৃহবধূ থেকে একজন প্রমিনেন্ট রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। যেই নারী স্বামীর মৃত্যুর দিনেও গৃহবধূ ছিলেন, দুই ছেলের দেখভাল করছেন, স্বামীর মৃত্যুর মাত্র দশ বছরের মাথায় বাংলাদেশে প্রথম যে সংসদীয় প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন যে নির্বাচন হলো, সেই নির্বাচনে জয়লাভ করে ফেললেন। একজন গৃহবধূ মুহূর্তেই হয়ে গেলেন বাংলাদেশের রাজনৈতিক বড় নেতৃত্ব এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক কামী মানুষের মুক্তির আকাঙ্ক্ষার প্রধান প্রতীক। তিনি হলেন খালেদা জিয়া। খালেদা জিয়া কবে মারা গেছেন এবং কেন ঘোষণা দিতে দেরি হলো সেসব নিয়ে কথা বলবো। তিনি কতটা গুরুত্বপূর্ণ, তার বিদায়ের মধ্য দিয়ে এখানে আসলে কি ক্ষতি হইতে পারে সেসব নিয়ে আলাপ করব। তার আগে একটু বলা দরকার আসলে তিনি আসলে কোন কালটিতে বিলং করেছেন এবং কোন কাল এই যে বাংলাদেশের রাজনীতির যে বাকবদলের যে সময়গুলো, সেগুলোতে তিনি আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন তখন এরশাদ ক্ষমতায়, যিনি আর্মি জেনারেল ছিলেন এবং তৎকালীন প্রেসিডেন্ট Ziaur Rahman এর হত্যাকাণ্ডের পর তিনি ক্ষমতা দখল করলেন। সেই সময়ে বিএনপি ভাঙার একটা প্রচেষ্টা চলছিল, বিএনপিকে ভেঙে ফেলা হবে, বিএনপিকে নিয়ে যে হচ্ছে বিএনপি থাকলে ভবিষ্যতে বড় দল হয়ে যেতে পারে এবং ক্ষমতার ভাগিদার হইতে পারে কিংবা ক্ষমতায় বসতে পারে কিংবা এরশাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারে, এরকম ভাবনা থেকে বিএনপিকে ভাঙার চেষ্টা হচ্ছিল এবং কু করার চেষ্টা হচ্ছিল। সেই সময়ে মাত্র স্বামীর হত্যাকাণ্ডের এক বছরের পর খালেদা জিয়া বিএনপির সদস্য হলেন। এরপরের বছরই তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হইলেন। উনিশশো চুরাশি সালে এসে তিনি বিএনপির চেয়ারপারসন হলেন। এই যে চুরাশি সালে তিনি বিএনপির চেয়ারপারসন হইলেন বেগম খালেদা জিয়া, এর দুই বছর পরেই ছিয়াশি সালে এরশাদের আমলে একটি নির্বাচনের আয়োজন করা হইল। এরশাদের ক্ষমতার সামনে সব দল, অনেক বড় বড় রাজনৈতিক দল সেই সময়ের মাথা নোয়ালো, নিজের রাজনীতি প্রতিষ্ঠার জন্য বাজেভাবে উলঙ্গ হয়ে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করল। কিন্তু যে গৃহবধূ মাত্র দুই বছর আগে দলের হাল ধরলেন, যিনি রাজনৈতিকভাবে অতটা পরিপক্ক ছিলেন না, সেই গৃহবধূই সিদ্ধান্ত নিলেন এরশাদের ওই পাতানো নির্বাচনে তিনি যাবেন না, এবং এরশাদের ওই পাতানো নির্বাচনে তিনি যাননি, যার মধ্য দিয়ে তিনি এস্টাবলিশ করতে পারলেন যে এরশাদের নির্বাচন খারাপ এবং বাংলাদেশের এই যে এই নির্বাচনটি একটি ইনক্লুসিভ নির্বাচন হয়নি। এরশাদের ওই নির্বাচনে যদি বেগম জিয়া তার দলকে নিয়ে যদি অংশগ্রহণ করতেন, এরশাদ অন্তত আরও দশ থেকে পনেরো বছর ক্ষমতায় থাকতো, একেবারে এটা লিখিত, আরও দশ থেকে পনেরো বছর ক্ষমতায় থাকতো। কিন্তু বেগম জিয়া এরশাদের ওই পাতানো নির্বাচনে অংশগ্রহণ না করে তিনি এরশাদের পতনটাকে একেবারেই ত্বরান্বিত করে ফেললেন। এর কয়েক বছর পরই, মাত্র চার বছর পরই এরশাদের পতন হয়ে গেল এবং বাংলাদেশ সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকে গেল। বাংলাদেশ ভালো নির্বাচন দেখা শুরু করলো, যার অন্যতম অবদান রেখেছেন এই বেগম জিয়া এবং যার কারণে তাকে আপোষহীন নেত্রী হিসাবে এখনো বলা হয়ে থাকে এবং আজীবন মৃত্যুর পরেও বেগম জিয়াকে সবাই আপোষহীন হিসাবেই চিনবেন। এই পরিমাণ ভূমিকা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে তিনি রেখেছেন। হাসিনার আমলে তার বিদেশ যাওয়ার, Sheikh Hasina মুখে মুখে বাধা দিলেও ভেতরে ভেতরে কি ঘটতো এগুলো আমরা বুঝতাম, তাকে যাওয়ার জন্য বলা হইতো, কিন্তু বেগম জিয়া যাইতেন না এবং যাননি, তিনি দেশেই রয়ে গেছেন। জেল জুলুম, তারপরে হচ্ছে নিজের ঘরে গৃহবন্দী, নিজের ঘর বাড়ি ভাঙচুর থেকে শুরু করে সব কিছু দেখেছেন, নিজের ছেলের হত্যাকাণ্ড দেখেছেন, নিজের ছেলেকে নির্বাসনে পাঠানোটা দেখেছেন এবং নির্বাসিত জীবনটা দেখেছেন। কিন্তু খালেদা জিয়া অনড় এই দেশের মানুষের মাঝেই টিকে রইলেন এবং কতটা জনপ্রিয় হয়ে উঠেছিলেন সেটা পাঁচ আগস্টের পর বেগম জিয়াকে মানুষ যে কত গভীর শ্রদ্ধার সঙ্গে দেখেছেন, কত গভীরভাবে তার সামনে গিয়ে মাথা নুইয়ে দিয়েছেন, এর মধ্য দিয়ে স্পষ্ট হয়ে যায় বেগম জিয়া আসলে মানুষের সম্মানের কোন আসনে আসীন হয়েছেন। বর্তমান সময়ে গত আমি আমার জীবদ্দশায় এরকম জনপ্রিয় রাজনীতিবিদ আমি আর দেখি নাই। বেগম জিয়া ভোট করতে, তিনি বেঁচে থাকলেও ভোট করতে পারতেন কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, কিন্তু তার মতো জনপ্রিয় আসলে বাংলাদেশে আর খুব কম মানুষই হইতে পেরেছেন। হয়তো মুক্তিযুদ্ধের আগে আগের শেখ মুজিবের কথা আপনি বলতে পারেন, তখন সেই সময়টা তো আমরা দেখিনি, কিন্তু এই সময় আমরা দেখেছি যারা বিএনপির কট্টর সমালোচক, যারা সারাদিন বিএনপিকে গালিগালাজ করে, তারাও বেগম জিয়াকে সম্মান করে, এরকম একজন নেত্রী হয়ে উঠেছিলেন। তো একটু ছোট করে যদি বলি, সেই সময় বাংলাদেশের তিনি যখন রাজনীতিতে ঢুকলেন, বাংলাদেশ এরশাদের পতন দেখলো, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করলো, গণতান্ত্রিক নির্বাচন শুরু করলো, এক এগারো দেখলো, বাংলাদেশ আবার পিছিয়ে পড়লো। সেই পিছিয়ে পড়ার সময় আবার বেগম জিয়া যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন তিনি শুরু করলেন। দু হাজার চোদ্দ সালে যখন হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতার একটা নির্বাচন হলো, বেগম জিয়া ওই নির্বাচন বয়কট করলেন এবং তিনি কিভাবে দেশব্যাপী আন্দোলন পরিচালনা করেছেন আমরা তখন স্টুডেন্ট ছিলাম, আমরা দেখেছি। এবং বিএনপির ওই আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ছিল। স্টুডেন্ট থাকাকালীন আমাদের পড়াশোনার ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমরা ওইটাতে সবসময় আমাদের এই এটাতে সমর্থন ছিল। কেননা সেই আন্দোলন যদি না হইতো আমরা দুই হাজার চব্বিশ দেখতে পারতাম না। বিএনপি ধাপে ধাপে তাদের আন্দোলনকে অনেকে ফেইলিয়ার ফেইল আন্দোলন বলে, ফেইল্ড আন্দোলন বলে, যে ঈদের পরের আন্দোলন ওইভাবে বলে। কিন্তু বেগম জিয়া যে আন্দোলন শুরু করেছেন, তারপর দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে যে একটা মানুষের মধ্যে একটা যে টেস্ট রিপোর্ট যে হাজির করলেন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে যে সারা দেশে যে বিভাগীয় সমাবেশগুলো করলেন, এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির একটা বড় পট পরিবর্তন হয়ে গেছে, যার ফলে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা Sheikh Hasina র পতন দেখলাম। দুই হাজার তেইশ সালে যদি বিএনপি যদি এতগুলো বিভাগীয় সমাবেশ না করতো চব্বিশ সালে, তাহলে বাংলাদেশ কখনো কখনো এই Sheikh Hasina র পতন দেখাটা এত সহজ হতো না। তো এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বেগম জিয়া। আমরা একটু দেখি বেগম জিয়া কখন মারা গেছেন। বিএনপি ঘোষণা দিয়েছে মঙ্গলবার ভোর ছয়টায়, বলছে যে তিরিশ ডিসেম্বর বেগম জিয়া মারা গেছেন। ঘটনাটা আসলে এরকম ঘটেনি। এরশাদ যখন মারা গেছে ঘটনাটা সঙ্গে সঙ্গে আসেনি। বড় নেতাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে, কেননা পরিস্থিতি যেন উত্তাল না হয়ে ওঠে, পরিস্থিতি যেন সরকারের নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়, পরিস্থিতি যেন দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আপনি হঠাৎ করে শোক সইতে পারবেন না, আপনাকে ধীরে ধীরে ওই শোক মানে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হয়। যেমন ধরেন যে লিওনেল মেসি খুব ভালো খেলতেছে, কিন্তু হঠাৎ করে অবসর নিয়ে নিলেন, আপনার কাছে এটা ধাক্কার মতো লাগবে আর কি। যখন খারাপ খেলতে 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 একটা সময় যখন অবসর নেই, তখন এটা আপনার কাছে স্বাভাবিক মনে হবে। ঠিক বেগম জিয়া অসুস্থ থাকতে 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 তখন আপনার কাছে মনে হয়েছে আসলে তার শরীর আর কুলিয়ে উঠতে পারছে না, নিশ্চয়ই তিনি মারা যাবেন। এটা এক সময় এই যে অসুস্থ থাকতে থাকতে এটা আপনার মধ্যে এক সময় সহনীয় পর্যায়ে চলে আসে। ঠিক একই কারণে হঠাৎ মৃত্যু বা হঠাৎ ঘোষণা সবার জন্য একটা শকিং হইতে পারে। আমি দেখে দেখলাম গত আঠাশ নভেম্বর আঠাশ ডিসেম্বর হঠাৎ করে ঢাকা শহরের নিরাপত্তা বাড়ানো হলো, মোড়ে মোড়ে ব্যাপক পুলিশের উপস্থিতি, একেবারে ব্যাপক পুলিশের উপস্থিতি। আমার কাছে ওই দিনই সন্দেহ হয়েছে। তারপরে দেখলাম Tarique Rahman এভার কেয়ারে যাচ্ছেন, সারা রাত ব্যাপী সেখানে থাকছেন, তখনই সন্দেহ হলো। কালকে রাতে তো একেবারে কনফার্ম হয়ে গেছে তিনি মারা গেছেন। তবে অপেক্ষা যেটার জন্য করা হয়েছে বিএনপির দিক থেকে, Tarique Rahman কে বিএনপির যে পল্টনের কার্যালয় সেখানে বসানোটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। কারণ শুধু নেতা হিসাবে না, শুধু পদ দিয়ে না, সেখানে বসে সেটা ওন করে দলটাকে নেতৃত্বের জায়গায় তিনি প্রধান ব্যক্তি হিসেবে চলে আসাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটার অপেক্ষা ছিল। এক। দুই, নির্বাচন।
উনত্রিশ ডিসেম্বর মনোনয়ন জমার শেষ দিন ছিল এবং বিএনপির আমরা জানি অনেক আসনে মনোনয়ন চূড়ান্ত হয়নি, এই চূড়ান্তটা বিএনপির করতে হইতো এবং যাতে হঠাৎ ঘোষণা দিয়ে এবং কোনো কোনো প্রার্থী কোনো না কোনো ক্যান্ডিডেট যদি হচ্ছে মনোনীত ক্যান্ডিডেট যদি হচ্ছে মনোনয়ন জমা না দেন, ওই আসনটি বিএনপির খালি পড়ে থাকতো। সেই জায়গা থেকে যেন এই ঝামেলাগুলো না হয় সেই কারণে এই দুইটা দিন দেরি করা হলো বলে আমার কাছে মনে হচ্ছে। অর্থাৎ বেগম জিয়ার মৃত্যুটা অনেকেই বলা বলি করছেন হাসপাতালে ভর্তি করার কয়েকদিন পরেই তিনি মারা গেছেন, এরকম ঘটেনি, তার দেহে প্রাণ ছিল, অনেকে ক্লিনিক্যালি ডেড বলছিলেন, তবে শেষ প্রয়াণটা সম্ভবত আঠাইশ নভেম্বর ডিসেম্বর হয়েছিল এবং দুটা দিন ডিলে করা হয়েছিল শুধুমাত্র নির্বাচন এবং Tarique Rahman কে দলীয় কার্যালয়ে বসানোর জন্য। বেগম জিয়া মারা গেলেন এবং এর মধ্য দিয়ে কি ক্ষতি হবে? সবচেয়ে বড় যে ক্ষতি, বাংলাদেশ তার রাজনৈতিক অভিভাবককে হারিয়ে ফেলেছে। বাংলাদেশে এখন রাজনৈতিক অভিভাবক বলতে কেউ নেই, ডক্টর ইউনূসকে কেউ মানেই না, তিনি রাজনৈতিক অভিভাবক না। তার সময় আমরা যে অনৈক্য দেখেছি, যে মতানৈক্য দেখেছি, আসলে এগুলো বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। Awami League বিএনপির মধ্যে এর চেয়ে মোটামুটি ভালো মানের, Awami League বিএনপি যখন একে অপরের বিরুদ্ধে যখন কথা বলতো, একে অপরের বিরুদ্ধে যখন প্রতিদ্বন্দ্বিতা করেছে, তখন আমরা মোটামুটি ভালো ঐক্য দেখেছি। অন্তত তাদের মধ্যে সামনে তো একটা টেক্সট বুক ছিল, এখন তো টেক্সট বুকও নেই। টেক্সট বুক বলতে সংবিধান ছিল, এখন তো সেটাও নেই। অর্থাৎ তার এই সময়ে কোনো কিছুই হচ্ছে না, তিনি কোনো কিছুই পারছেন না। তিনি জাতীয় নেতা কখনো হইতে পারবেন না, কিংবা জাতীয় ব্যক্তিত্ব কখনো হইতে পারবেন না, যিনি আসলে কিছু বললে সর্বজনীন হয়ে যাবে, সবাই শুনবেন, এরকম না। ডক্টর ইউনূস সেই জায়গায় নেই। তিনি সরকারে বসার আগে সেরকম জায়গায় ছিলেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু এখন নেই তিনি। এটাতে ছিলেন বেগম জিয়া। রাজনৈতিক দল, নিজের দল, সব কিছুর উপর তার নিয়ন্ত্রণ বলবো না, তার কথার একটা বা তার কথা বলার কিংবা তিনি বললে শুনবে এরকম একটা বিষয় ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেনাবাহিনীকে কিছু বললে তিনি কিছু বললে শুনত। আমরা দেখেছি বেগম জিয়া পাঁচ আগস্টের পর সেনাবাহিনী বেশ কিছু বিষয়ে বেগম জিয়ার সঙ্গে পরামর্শ করেছে। আমরা এমন একজন অভিভাবককে হারিয়ে ফেলেছি যে যিনি আমাদের সেনাবাহিনীকেও অন্তত নিয়ন্ত্রিত থাকার জন্য অনুরোধ করতে পারতেন, যিনি অন্তত বলতে পারতেন এই ভূমিকাটা রাখার জন্য অনুরোধ করতে পারতেন। আমরা সেরকম একজন ব্যক্তিকে হারিয়ে ফেলেছি যিনি আসলে বাংলাদেশের রাজনীতির একটা সাম্যাবস্থা তৈরি করতে পারতেন, সেই ব্যক্তিকে আমরা হারিয়ে ফেলেছি। অন্তত যার একটা ইশারাও অনেক কিছু ঘটতে পারত, সেরকম একজন ব্যক্তিকে হারিয়ে ফেলেছি, তিনি হলেন বেগম খালেদা জিয়া। অর্থাৎ বাংলাদেশ তার বড় সবচেয়ে বড় রাজনৈতিক অভিভাবককে হারিয়ে ফেলেছে। এটা একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিএনপি তার প্রধান নেতাকে হারালো এবং যার অধীনে নেতাকর্মীরা একতাবদ্ধ ছিল। আপনি দেখেন বিএনপি দুই হাজার চোদ্দ সালে কি আন্দোলনটাই করেছে, দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে গেল, বিএনপিকে ভাঙার চেষ্টা হলো, দুই হাজার চব্বিশ সালে আরও তুমুলভাবে এজেন্সি দিয়ে বিএনপিকে ভাঙার চেষ্টা করা হলো, বিএনপি ভাঙেনি। Tarique Rahman দেশে ছিলেন না, বেগম জিয়া কারাগারে ছিলেন, বাসায় অবরুদ্ধ ছিলেন, কিন্তু বিএনপি ভাঙেনি। শুধুমাত্র বেগম জিয়ার দিকে তাকিয়ে বিএনপির যে জোটের দলগুলো ছিল তাদের সবাইকে এমন এমন অফার দিয়েছিল, শুধুমাত্র বেগম জিয়ার নির্দেশনায়, বেগম জিয়ার অনুরোধে, বেগম জিয়ার কথায় একটা দলও জোট ছাড়েনি, তারা সবাই বিএনপির সঙ্গেই ছিল। অর্থাৎ বিএনপি তার সর্বোচ্চ ব্যক্তি, শুধুমাত্র পদে পদাধিকার বলের সর্বোচ্চ ব্যক্তি না, এমন একজন ব্যক্তি যিনি আসলে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, বিশেষ করে তৃণমূলে। কিন্তু পাঁচ আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি বিএনপি তৃণমূল সবচেয়ে বেশি বিতর্কিত হচ্ছে এবং সবচেয়ে বেশি চাঁদাবাজির অভিযোগ উঠছে। এখন বিএনপির নেতৃত্বের একটা ট্রান্সফরমেশন হচ্ছে, বেগম জিয়ার কাছ থেকে এটা Tarique Rahman এর দিকে যাচ্ছে। আপনারা অনেকেই বলা বলি করতে পারবেন পারেন যে দীর্ঘদিন ধরে এটা Tarique Rahman এর হাতেই রয়েছে। হ্যাঁ, তিনি হয়তো অনেক বেশি ভোকাল ছিলেন, তিনি অনেক বেশি মিটিং করেছেন, কিন্তু বিএনপির মূল নির্দেশটা আসতো বেগম জিয়ার কাছ থেকে, এবং বেগম জিয়া আছেন বিধায় নেতাকর্মীরা অনেক কিছু অনেক সহজ মনে করতেন। তিনি না থাকা মানে এখানে বড় একটা শূন্যতা তৈরি হওয়া, এবং এই যে ক্ষমতার এই যে নেতৃত্বের যে ট্রান্সফরমেশন, মায়ের কাছ থেকে ছেলের দিকে যাওয়া, যতই যাই বলেন দুজনের মধ্যে স্বকীয়তা থাকবে, দুজনের মধ্যে আলাদা কিছু জিনিস থাকবে, সেই জায়গা থেকে বেগম জিয়ার তৃণমূলের প্রতি যে নিয়ন্ত্রণ ছিল সেই নিয়ন্ত্রণ Tarique Rahman এর থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। অন্তত পাঁচ আগস্টের পর সেই নিয়ন্ত্রণ আমি দেখতে পাচ্ছি না। অন্তত Tarique Rahman বলে দলকে ঠান্ডা রাখতে পেরেছে, সংঘর্ষ কমাতে পেরেছে, চাঁদাবাজির যে অভিযোগ সেগুলো কমাতে পেরেছে, এরকম ঘটেনি, উল্টো বিপরীতটা ঘটছে। সেই জায়গা থেকে বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে বর্তমান এই সময়ে। কেননা বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, এই দলের নেতারা যদি নেতৃত্বহীন হয়ে পড়ে, এই দলের নেতারা যদি, এই দলের কর্মীরা যদি দলের শৃঙ্খলার বাইরে চলে যায়, বাংলাদেশ গুরুতর বিপদে পড়বে। পাশাপাশি এই রাজনীতিক পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপিকে আমাদের খুবই প্রয়োজন। কেননা আমরা মনে করছি আমাদের এই গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য, আমাদের গণতান্ত্রিক উত্তরণের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিএনপিকে আমাদের খুবই প্রয়োজন। সেই জায়গা থেকে বিএনপির প্রধান নেতা বেগম জিয়ার চলে যাওয়াটা একটা অপূরণীয় ক্ষতি। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।